অবশেষে আরামবাগ হাই স্কুলের অধীনে মুসলিম ছাত্রাবাসের প্ল্যান এস্টিমেট ভেটিং করে শিক্ষা দপ্তরের অনুমোদনের জন্য পাঠালো হুগলি জেলা পরিষদ। দীর্ঘ বছর ধরে আরামবাগ মিয়াপাড়া এলাকায় জরাজীর্ণ অবস্থায় পড়েছিল আরামবাগ হাই স্কুলের তত্ত্বাবধানে থাকা মুসলিম ছাত্রাবাসটি। এমনকি এই ছাত্রাবাসের জায়গা এবং অবশিষ্ট ভগ্ন দশাগ্রস্ত ঘর বহিরাগতদের জবরদখলে চলে যাচ্ছিল। এই অবস্থায় সর্বপ্রথম আরামবাগ হাই স্কুলের ও প্রশাসনের নজরে আনি আমরাই আরামবাগ টাইমস। এরপর স্থানীয় কিছু শুভানুধ্যায়ী মানুষজন তারাও একই দাবিতে প্রশাসনের দ্বারস্থ হন। নড়ে চড়ে বসেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় এবং সভাপতি প্রদীপ সিংহ রায়। তারা সরেজমিনে ঘুরে দেখেন এবং প্রথমেই জবরদখল মুক্ত করে প্রতিশ্রুতি দেন যাতে যত দ্রুত সম্ভব মুসলিম ছাত্রাবাসটি নির্মাণ করা যায় তার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবেন তারা। অবশেষে আরামবাগ হাই স্কুলের 50টি আসন বিশিষ্ট আবাসিক, যেখানে সরকারি খরচে থাকা এবং খাওয়া যাবে, তার প্ল্যান এস্টিমেট ভেটিং করে শিক্ষা দপ্তরের অনুমোদনের জন্য পাঠালো হুগলি জেলা পরিষদ। প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় জানান, এই আবাসিক নির্মাণ করতে 98,49,444 টাকা ব্যয় হবে। গত 6 ফেব্রুয়ারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কমিশনার অফ স্কুল এডুকেশন ও প্রিন্সিপাল সেক্রেটারির অফিসে হুগলি ডিআই সমস্ত নথিপত্র জমা দিয়েছেন। অনুমোদন পাওয়া মাত্রই কাজ দ্রুত শুরু হয়ে যাবে। এদিন এ বিষয়ে তিনি ও সভাপতি প্রদীপ সিংহ রায় কি বললেন শোনাবো। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
প্ল্যানের ছবি নেবেন?
হুম হুম।
দাঁড়ান, প্ল্যানটা নিতে গেলে স্যার, কি বলবেন, দীর্ঘ এক বছর এই জায়গা আটকে ছিল, মুসলিম ছাত্রদের যে হোস্টেল দীর্ঘ এক বছর আটকে ছিল, মানে এই লড়া হচ্ছে, আপনারা অনেক চেষ্টা করেছেন, বিশেষ করে আপনি এবং প্রদীপবাবু অনেক চেষ্টা করেছেন, কিভাবে সম্ভব হলো, কি বলবেন?
আমি প্রথমেই আরামবাগ টাইমসকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে আমাদের এই আরামবাগ মুসলিম ছাত্রাবাসের এই জায়গাটি যখন আমরা এখানেতে ছাত্রাবাস তৈরি করার জন্য এগিয়ে এসেছিলাম, তখন আরামবাগ টাইমস প্রথমে এই নিউজটি করেছিলেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা বর্তমানে অনেকটাই এগিয়ে গেছি মুসলিম ছাত্রাবাস তৈরির জন্য। আমাদের 98,49,444 টাকার প্ল্যান এস্টিমেট আমরা করেছি। আমি আরামবাগের বিশিষ্ট ইঞ্জিনিয়ার মধুমঙ্গল আটা মহাশয়কে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি বিনা পয়সায় কোনো পারিশ্রমিক না নিয়ে মুসলিম ছাত্রদের যাতে পঠন পাঠন আরও আরও এগিয়ে যেতে পারে তিনি এই সহযোগিতা করেছেন। আমরা আমাদের সমস্ত পেপার ডিআই অফ স্কুলস হুগলি মহাশয়ের করণে জমা দিয়েছিলাম। জেলা পরিষদ থেকে আমরা প্ল্যান এস্টিমেট ভেটিং করেছি। 6/2/2025 সমস্ত পেপার বিকাশ ভবনে কমিশনার অফ স্কুল এডুকেশন এবং প্রিন্সিপাল অফ স্কুল এডুকেশনের জমা পড়েছে। আমরা চেষ্টা করছি আমাদের অ্যালটমেন্ট এলেই মুসলিম ছাত্রদের জন্য এই হোস্টেল আমরা তৈরি করতে শুরু করব।
আরও একটা বিষয়, জেলা পরিষদ যে অনুমোদন করবেন তার কতটা অপেক্ষিত আপনি ভাবছেন?
জেলা পরিষদ আমাদের, আমরা ভেটিংয়ে গিয়েছিলাম। এখানে আমি কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ সভাধিপতিকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। তিনি এই ভেটিং করার সময় সহযোগিতা করেছেন। টোটাল ভেটিংটা হয়ে যাওয়ার পরই আমরা এস্টিমেট সহ প্ল্যান এবং আমাদের ম্যানেজিং কমিটির রেজুলেশন সব জমা দিয়েছি।
এই বিষয়ে এই যে ছাত্রীবাসটি উদ্ধার করতে আমাদের কতটা কষ্টসাধ্য করতে হয়েছে?
কতটা
কতটা কষ্টসাধ্য করতে হয়েছে, যে মানে একদম জবরদখল অবস্থা হয়েছিল।
দেখুন, আমি প্রথমেই আমার বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি সম্মানীয় প্রদীপ কুমার সিংহ রায় এবং আমাদের বিদ্যালয় পরিচালন কমিটির সকল সদস্য এবং সকল শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা তাদের দারুণ সহযোগিতা পাচ্ছি এই মুসলিম ছাত্রাবাসটি তৈরি করার জন্য। এছাড়া এখানে আমাদের লিন্টুবাবু আছেন, ওনারাও আমাকে যথেষ্ট সহযোগিতা করছেন যাতে খুব সত্বর আমরা মুসলিম ছাত্রাবাসটি তৈরি করতে পারি।
কত সিটের ছাত্রাবাস হবে?
এখানে আমরা 50 সিটের আবাসিক একটি ছাত্রাবাস তৈরি করার পরিকল্পনা করেছি। আমরা রাজ্য সরকারের কাছে এই বিষয়েও অনুমোদনের জন্য আপিল করছি, আবার পুনরায় আপিল করা হবে। ছাত্ররা যাতে এখানে থাকা খায় পড়াশোনা করতে পারে সেই পরিকল্পনা আমরা নিচ্ছি।
আপনার নাম এবং পরিচয় যদি।
বিকাশচন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
আমাদের দীর্ঘদিন ধরে একটা দুরবস্থায় পড়েছিল এবং সেইটাকে ভেঙে এলাকার মানুষের সহযোগিতায় আরামবাগ হাই স্কুল এইটাকে আরও সুন্দরভাবে তৈরি করার জন্য প্ল্যান এস্টিমেট করে আমরা ভেটিং করে পাঠিয়েছি। ফান্ড এসে গেলে আমরা খুব তাড়াতাড়ি এই কাজ শুরু হবে। আমরা লেগে আছি, শুধু আমরা নয়, এলাকার মানুষও চায় একটা সুন্দর একটা মুসলিম হোস্টেল।
তৈরি হোক। তো এলাকার মানুষও হাত লাগিয়েছে। আরামবাগ স্কুল তার সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে নন টিচিং স্টাফ থেকে সবাই মিলে আমরা এইটাকে একটা দৃষ্টান্তমূলক, আধুনিক দৃষ্টান্তমূলক আমরা একটা তৈরি করতে চাইছি আরামবাগ হাই স্কুল। এই পরিবার, আরামবাগ স্কুল যে পরিবার, তার সবাইকে আমরা পেয়েছি। আমরা যথাস্থানে কাগজ পৌঁছে দিয়েছি, আমরা লেগে আছি, খুব তাড়াতাড়ি এর ফান্ডিং হয়ে বেরিয়ে আসবে।
কিভাবে সম্ভব হলো এটি কি মানে শুনে জানা গেছে যে এটা একমাত্র আরামবাগের মুসলিম ছাত্রাবাস বহু পুরনো, তো এতদিন যে অবস্থায় পড়েছিল কীভাবে সম্ভব হলো এটি উদ্ধার করতে?
দেখুন, সম্ভব এলাকার মানুষের একটা দাবি ছিল যে মুসলিমদের একটা আধুনিকীকরণ ভালো হোস্টেল, সে মুসলিমদের থেকেই দাবি এসেছিল এবং আরামবাগ হাই স্কুল সেটাকে গুরুত্ব দিয়ে সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা চেষ্টা করেছি যাতে করে হ্যাঁ সত্যি একটা এইখানে আমরা সুন্দরভাবে গড়তে পারি। তো সেইভাবেই আমরা এগিয়ে চলেছি। আরামবাগ হাই স্কুলের আমাদের প্রধান শিক্ষক আছেন বিকাশ রঞ্জন রায় থেকে আরম্ভ করে সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমার বন্ধু শফিকুল আলম, তিনি প্রথম থেকেই, এবং ইশাক ভাই, তিনিও সবসময় আমাদের পাশে এসে এবং আগামী দিনও থাকবে এই আশা রেখে আমাদের কাজ আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
কত টাকা অ্যালটমেন্ট হয়েছে?
দেখুন, প্রায় 1 কোটি টাকার কাছে, 98 লক্ষ সামথিং, প্রায় 1 কোটি টাকার কাছে আমরা ফান্ডিং করে পাঠিয়েছি এবং এই ফান্ড এসে যাবে আশা করছি খুব তাড়াতাড়ি, এসে গেলেই কাজ আরম্ভ হবে।
ধন্যবাদ।